New sponsor by Lords Furniture. ছোট্ট দুটি হাত, কিন্তু স্বপ্নের ডানা বিশাল। সৃজনশীলতার কোনো বয়স হয় না, এই কথাটি প্রমাণ করল জলপাইগুড়ির এক একান্নবর্তী পরিবারের ক্ষুদে শিল্পী দেবরুদ্র মজুমদার, বীর বলেই পরিচিত। বীর জলপাইগুড়ির একটি ইংরাজি মাধ্যম বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্র। বাবা বেসরকারি একটি কোম্পানিতে কর্মরত, মা EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের অধ্যাপিকা। বীর 2.5 বছর বয়স থেকেই মা জেঠিমাদের মেখে রাখা আটার দলা দিয়ে নিজের খেয়ালে বানিয়ে ফেলতো নানান দেবদেবী, কার্টুন চরিত্রের অবয়ব। আঁকাও শেখে বীর, সেই আঁকাগুলিতেও প্রকাশ পায় ঠাকুর দেবতার চিত্র। বীর যখন যখন যে পুজো আসে, ঠিক তার আগেই সেই ঠাকুরের প্রতিমা সফট ক্লে দিয়ে নিজের মনের মাধুরী মিশিয়ে বানিয়ে ফেলে। এবছর দুর্গাপুজো বাকি আর কটা দিন মাত্র, ঠিক তার আগেই সফট ক্লে ব্যবহার করে সে নিজের হাতে তৈরি করেছে এক অনন্য সাধারণ মাত্র 1.38 ইঞ্চির দুর্গা প্রতিমা। অন্যান্য প্রতিমাগুলি 1 ইঞ্চি। পরিমাপে ক্ষুদ্র হলেও তার কারুকার্যে ও ভাবনায় প্রতিফলিত হয়েছে গভীর শিল্পবোধ ও মাতৃভক্তি। দেবরুদ্রের বয়স খুবই অল্প, অথচ প্রতিমা তৈরির এই অদ্ভুত প্রতিভা সে অর্জন করেছে নিজের প্রচেষ্টায়। যেখানে শিল্পীরা মাসের পর মাস ধরে কাঠামো গড়েন, রঙের ছোঁয়ায় ফুটিয়ে তোলেন দেবীর মূর্তি, সেখানে এই ছোট্ট ছেলেটি নিজেই নিজের কল্পনা ও মনন শক্তিকে অবলম্বন করে গড়ে তুলেছে সবচেয়ে ছোট দুর্গা প্রতিমাটি। ছোট্ট হাতেই গঠন করেছে দেবী দুর্গা, সঙ্গে সিংহ, অসুর, কার্তিক, গণেশ, তাদের বাহন কলাব ও অন্যান্য অনুষঙ্গ। এই শিল্পকর্ম ইতিমধ্যেই পরিবার পরিজন থেকে শুরু করে স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। সবাই বিস্মিত এত ছোট ছেলের এমন সূক্ষ্ম কারুকাজ দেখে। দেবরুদ্রের বাবা মা জানিয়েছেন, ছোটবেলা থেকেই ছেলেটি রং, তুলি, মডেল বানানোর প্রতি আলাদা আকর্ষণ দেখিয়েছে। তবে এবারে দুর্গা প্রতিমা বানানো যে এমন এক অসাধারণ মাত্রা নেবে তা কেউই ভাবতে পারেননি। অঙ্কন শিক্ষক ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বলছেন, দেবরুদ্রের মধ্যে এক নিপুণ শিল্পীর ছাপ স্পষ্ট। সঠিক দিক নির্দেশনা পেলে সে ভবিষ্যতে দেশের গর্ব হতে পারে। এই দুর্গাপূজায় দেবরুদ্রের এই ক্ষুদে সৃষ্টি নিঃসন্দেহে সকলের মনে করিয়ে দেয়, শ্রদ্ধা, বিশ্বাস আর সৃজনশীলতার জন্য বয়স কোনো বাধা নয়। জলপাইগুড়ির এই ক্ষুদে দুর্গা প্রতিমা এবার যেন শুধু বিশাল কাঠামোতেই নয়, একজন নিষ্পাপ শিশুর কল্পনার ভেতরেও ঠিক ততটাই জীবন্ত, ততটাই প্রাণবন্ত। দেবরুদ্র যেন তার প্রতিভাকে আরও শানিত করে, এটাই এখন সকলের কামনা।
আমি এগুলা সুপার ক্লে দিয়ে বানাচ্ছি। আমি ছোটোবেলার থেকেই বানাই। আমি শিখে নাই, একা একাই করি। ঠাকুর বানাই, তারপরে হলো ব্যাটম্যান বানাই, স্পাইডারম্যান বানাই, হাল্ক বানাই, সুপারম্যান বানাই। কারণ ওটা মহালয়ায় তৈরি করতে হয়। মহালয়ার দিন চোখ দিতে হয়। ভালো চোখ দিব, পেন দিয়ে চোখ দিব। আমি বানিয়েছি নরসিংহ, পাতার মধ্যে গণেশ, হনুমানজি, পাখি, যেটা একজন আমাকে অর্ডার দিয়েছিল।
অর্ডারও দিচ্ছে?
হ্যাঁ, আমি একজনকে একটা সাদা পাখি দিয়েছিলাম, ওইটা দেখেই বলছিল যে আমাকে একটা পাখি বানিয়ে দে, তাহলে আমি তোকে কিন্ডার জয় খাওয়াবো।
2-2.5 থেকেই প্রথম শুরু করে আটা দিয়ে, আটা রুটির জন্য মাখা হয়, সেই আটা দিয়ে তৈরি করে। তা তখন থেকে আমি দেখতাম যে ও বানাচ্ছে বানাক, আমরা অত ইয়ে করতাম না। কিন্তু ধরেন এই 4-4.5 বছর থেকেই দেখতেছিলাম যে ওর এই হাতের কাজটা মানে এত সূক্ষ্ম, মানে এত তীক্ষ্ণ। যেমন ও একটা দুর্গা ঠাকুর তৈরি করছে, দেখছেনই আপনি, মানে আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এটা ও তৈরি করছে। আমি কাজের থেকে এসে যখন দেখলাম যে ও বানিয়েছে আর কি, মানে সত্যি আমি অবাক। যোগাযোগ করতে চাই যে এইসব এই মানে এই জিনিসগুলো যাতে আসলে আমাদের এখানে তো সেরকম আমি আমার ইয়েতে নেই আর কি, কোথায় শিখে বা কী করে। এখন দেখি আমি খোঁজখবর নিব এটা নিয়ে, বেটার জায়গায়, হ্যাঁ, যাতে ও আরও বেশি কিছু করতে পারে এবং বয়সটাও ছোটো, আর একটু বড় হোক।
মানে আরেকটু বেটার জায়গায় যদি।
অবশ্যই এটা নিয়ে তো দেখবই যে ওর ভিতরে যে প্রতিভাটা আছে এটাকে আমিও চাইবো যে আরও বাড়ানোর।
আসলে অনেক ছোটোবেলা থেকেই দেখতাম প্রথমত ও মানে ঠাকুরের প্রতি, ঠাকুরের মূর্তি প্রতিমা এগুলো আঁকতে ভালোবাসতো। এবং তারপরে দেখলাম যে ও আমাদের বাড়িতে যে যখন রুটি বানানোর জন্য যে আটাটা মেখে রাখি, সেখান থেকে একটু আটা নিয়ে ও কিছু কিছু মূর্তি বানাচ্ছে এবং তারপর ওর কাছে যেটুকু অ্যাভেলেবল জিনিস থাকছে সেগুলো দিয়ে রঙ করছে, বানাচ্ছে এভাবে। তারপর ওকে আমি এই ক্লে এনে দিই, তারপর ও ক্লে দিয়ে এই জিনিসগুলো বানাতে শুরু করে। অনেক ছোটোবেলা, মোটামুটি ধরুন 2-2.5 বছর থেকে ও স্টার্ট করে, মানে তখন থেকে বানাতে পারে। দেখেছি যে যখনই কোনো পুজো আসছে, সেটা গণেশ পুজো হোক, বিশ্বকর্মা পুজো হোক, দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, তো তার আগে ওই ঠাকুর বিশেষ করে বানানোর প্রতি ওর একটু ঝোঁক বেড়ে যায়। তো যখন দুর্গা ঠাকুর ও বানাতে চাইছে, তো আমি ক্লে, মানে ক্লে তো থাকে বা আমিও এনেও দিই, তো ও বানাতে শুরু করে। প্রথমে দুর্গা ঠাকুরটাই বানায়, খুব ছোট, মানে অত ছোট ওটা দুর্গা ঠাকুরের যে মাপটা ছিল সেটা আছে, সেটা হলো এক মানে 1.38 ইঞ্চি।
তো ও প্রথম দুর্গা ঠাকুরটা বানায় এবং তার সাথে সিংহ, অসুর সবটা এত ছোট ছোট এবং এতটাই নিখুঁত। তারপরে ও মানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, ময়ূর, কলা গাছ, কলা বউ সম্পূর্ণটাই বানিয়ে তারপর ওই স্ট্রাকচারের মধ্যে ও নিজে ওটাকে আটকে দেয় আর কি। তো ওগুলো আরও ছোটো, মানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী যেগুলো আছে ওটা হয়তো মানে 1 ইঞ্চি হবে, তার থেকে বেশি হবে না বা তার থেকে আরও কম হবে। ময়ূর, হাঁস, পেঁচা ওগুলো তো আরও ছোটো। ও কারো কাছেই শেখেনি, ও নিজে থেকেই মানে বানানোর প্রতি ওর একটা ছোটোবেলা থেকেই ভীষণভাবে আগ্রহ। হ্যাঁ, ওর দিদি অনেক কিছু হাতের কাজ, আর্ট অ্যান্ড ক্রাফটে অনেক কিছু বানায়, তো ছোটোবেলার থেকে ওটা ও ছোটো মানে যখন থেকে বুঝতে শিখেছে ও দেখেছে দিদিও কিছু না কিছু বানাচ্ছে, হয়তো ওখান থেকেও কিছুটা ওর একটা ঝোঁক তৈরি হয়েছে। আর যেহেতু ওই বানানোর বিষয়টা হয়তো কোনো না কোনোভাবে ও একবার হয়তো করে বুঝতে পেরেছে, তো তারপর থেকে ওটার প্রতি ওর আগ্রহ মানে দিন দিন বেড়েই যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই ভীষণভাবে, কারণ আমি ভীষণভাবে এটাকে মানে সাপোর্ট করছি এবং ওর বাবাও ভীষণভাবে, আমাদের পুরো পরিবারই ভীষণভাবে করছে। কারণ আমার কাছেও এটা সত্যি আশ্চর্যের ব্যাপার, এত ছোট পরিমাপে ছোট ছোট হাত, ছোট ছোট মূর্তি, সমস্ত এত ছোট ছোট বড়ও বানাচ্ছে এবং সেটা এতটাই নিখুঁত, মানে আস্তে আস্তে ওটা নিখুঁত করা আরও বেশি প্রচেষ্টা করে যাচ্ছে। তো আমার মনে হয় যে ওকে এই বিষয়টাতে আরও বেশি যদি আমরা ওকে আগ্রহ দিই, ওকে আরও বেশি করে উৎসাহ দিই, তাহলে হয়তো ওর ভেতরের এই স্কিলটা হয়তো আস্তে আস্তে ডেভেলপ করবে। কারণ পড়াশুনোর সাথে আমি মনে করি ভালো লাগার জায়গা বা প্যাশনের যে জায়গাটা থাকে সেই জায়গাটা তুলে উঠে আসা ভীষণভাবে জরুরি। এবং বাবা মা হিসেবে অবশ্যই আমি সবসময় ওকে এই ব্যাপারে সাপোর্ট দিতে চাই যাতে এই জায়গাটা স্ট্রংলি ওর তৈরি হয়।
বলতে গেলে হয়তো আমাকে দেখে অল্প ইন্সপায়ার হয়েছিল, বাট আমি বলবো না যে আমার থেকে পুরোটা ইন্সপিরেশন এসেছে ওর। ও নিজের থেকেই করে, এটা ওর নিজের মধ্যেই আছে। বানানোর কাজ মানে বানানোর কাজটাও নিজেই করে। আর তাছাড়া যদি কোনো সময় লাগে, ধরো কিছু লাগানোর আঠা দিয়ে, তখন আমি অল্প সাহায্য করে দিই, যেটুকু লাগে আমার, যেটুকু ওকে করার দরকার সেটুকু আমি করি, বেশিরভাগটা ওই করে। বলবো যে পড়াশোনা তো আছেই, পড়াশোনা তো পাশাপাশি থাকবেই, সেটাও ভালোভাবে করতে হবে। আর তাছাড়া নিজের যে একটা ভালো লাগার জায়গা, সেটার দিকেও মনটা রাখতে হবে, সেটা কন্টিনিউ করতে হবে, সেটা নিয়েও চলতে হবে। আর মনের থেকে যতটা আসে, যতটা থাকে, সেটা দিয়ে যেন সব কিছুটা করে ও এটা কন্টিনিউ করতে থাকে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।